এই মেয়েদের কিন্তু এই কদবেল গাছ বা কদবেল ফলটাই একটা লোভনীয়। আমরা কিন্তু এই মুহূর্তে একটা ছাদ বাগানে দাঁড়িয়ে রয়েছি। যদি বলেন এই ছাদ বাগানটা কার, এ হচ্ছে আমার মেয়ে ফারিয়া এই ছাদ বাগানটা করেছে। আপনাদের দেখাবো একটু ঘুরে ঘুরে। হ্যাঁ, ফারিয়ার কিন্তু ছোটবেলা থেকেই ফুল গাছের প্রতি শখ, গাছগাছলার প্রতি শখ। হ্যাঁ, শ্বশুরবাড়ি এসেও সে কিন্তু বসে নেই, সংসারের কাজের পাশাপাশি এ ছাদ বাগানে কিন্তু অনেক গাছ তিনি লাগিয়েছেন। তিনি কিন্তু ক্যামেরা অপারেটিং করছে এই মুহূর্তে। তো এখানে ঝাল গাছ, এ একটা ঝাল গাছ, এ একটা বেগুন গাছ। এ সমস্ত সব বেগুনও কিন্তু হয়েছে, আমরা দেখাবো। আসেন একটু সরে আসেন আমাদের সাথে। দেখেন এই যে বেগুন দেখছেন, এই বেগুন। অনেকে বলে ছাদে কিন্তু সবজি নাকি হয় না। দেখেন এই ফারিয়া লাগিয়েছে, এই বেগুন হয়েছে, দেখছেন? হ্যাঁ, আজিটানে বেগুন। এ হচ্ছে ফারাবি। ফারাবি, তোমাদের তো বাগান নাকি? তোমার আম্মু লাগিয়েছে? হ্যাঁ, কবে থেকে লাগিয়েছে?
অনেকদিন থেকে।
অনেকদিন। দেখেন এই তুলে ফেললাম, এই একটা দেখছেন, এখানেও আর একটা হয়েছে, দেখেন এই অনেকগুলো হয়েছে। এটা তুলে দেখেন, এই একটা, এই দেখেন, এই একটা, এই কি সুন্দর চেহারা দেখছেন। এই যেটা বলা হয় এখানে লাগানো হয়েছে কলমি শাক। হ্যাঁ দেখেন এই একটা, এই একটা, হ্যাঁ টানো, টান দাও, ওই বাবারে। এই দেখেন এই একটা হয়েছে, এই একটা হয়েছে। এই দেখেন এটাও তোলো, তোলো, আচ্ছা রাখো। আর এক সাইডে আসছে কিন্তু ছাদের, হ্যাঁ এ সাইডেও লাগানো হয়েছে। এখানেও দেখতে পাচ্ছি এখানে আরো কয়েকটা হয়েছে, এই একটা, তারপর এই একটা, হ্যাঁ এগুলো দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু আবার ড্রাগন গাছ আছে, দেখছেন? কয়েকটা ঝাল তুলেছি, দেখেন এখানেও কিন্তু বেশ কিছু ঝাল আছে। দেখেন এই ঝালগুলো ঝাল খুব বেশি। দেখেন এখানে প্রচুর হয়েছে ঝাল। ছাদ বাগান কিন্তু একটা শখের জিনিস, শখ হলেও পারিবারিক কিন্তু চাহিদা মেটে যদি সেইভাবে পরিপাটি করে লাগানো হয়, প্রসেসিং করে, এর থেকে কিন্তু যে পারিবারিক যে সবজির চাহিদা নিবারণ হয়। দেখছেন আজকে, এর আগে কিন্তু 5-7 দিন তোলা হয়ে গেছে, তারও বেশি। আপনাদের যাদের ভিটা বাড়ি নেই, ছাদ রয়েছে, ছাদটা খালি না রেখে আপনারা অবশ্যই সবজি লাগাবেন, ফুল গাছের পাশাপাশি সবজি লাগাবেন, মনও ভালো থাকবে, সবজির চাহিদা নিবারণ হবে। এখানে কিন্তু থাই কমলা, বুঝতে পেরেছেন? ও সাইডে কাঁঠাল গাছ, প্রচুর গাছগাছলা। ফারিয়ার বাসায় বা সোহাগেদের বাসায় প্রচুর গাছগাছলা। দেখেন, এ সাইডে পেয়ারা গাছ রয়েছে, ও সাইডে কি বলবো আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে। তারপর ও সাইডে বেশ এটা কি কমলা? এটা এই একটা দেখেন মালটা, একটা মালটা আমরা দেখাবো। আর ও সাইডে আবার কি কদবেল বলে, আমরা দেখাচ্ছি, একটু আসেন। এখানে কিন্তু কলমিলতা, যে কথা বলছিলাম, ও সাইডে কদবেল গাছে কি কদবেল হয়েছে, এখানে বেশ বড় বড় কদবেল হয়েছে। এই মেয়েদের কিন্তু এই কদবেল গাছ বা কদবেল ফলটাই একটা লোভনীয়। পুরুষের যত না চাহিদা, তার থেকে মেয়েদের অনেক চাহিদা। দেখেন এই আছে মালটা গাছ, কি সুন্দর হয়েছে না? এতে মনও ভালো থাকে, কিছু ফলও হয়। এটা কিন্তু কামরাঙা গাছ, দেখছেন? হ্যাঁ, আবার বাতাবি লেবু গাছ আছে এই সাইডে, দেখেন ও প্রচুর বাতাবি হয়েছে পাশাপাশি। বেশ ডালে ডালে কমলা, ডালে ডালে মালটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এ দেখেন, এটা হচ্ছে কমলা গাছ। এটা হচ্ছে মালবেরি গাছ। এই হচ্ছে সোহাগের ছেলে, ফারিয়ার ছেলে, আল ফারাবি। এ হচ্ছে ব্লিস ইন্টারন্যাশনাল একাডেমির একজন ছাত্র। হ্যাঁ, কি বলবে তুমি বন্ধুদের?
সবাই দোয়া করবেন আমার জন্য।
আমার জন্য। ভালো থাকবেন, আবারও কথা হবে, দেখা হবে।